এই মুহূর্তে সকালে, একদম সকালেই আমাদের লাইফগার্ড সদস্যরা একটি গ্রুপ নেমেছে, যারা ক্যানেল পেরিয়ে গেছে তাদেরকে মাইকিং করে ডেকে নিয়ে আসা হচ্ছে। আমাদের লাইফগার্ড সদস্যরা সাইলেন্ট দিচ্ছে এবং মাইকিং করছে।
সম্মানিত পানিতে থাকা সকল পর্যটকদের অনুরোধ করা যাচ্ছে, আপনারা যারা উপরে আছেন দয়া করে কিনারে চলে আসুন। এখন জোয়ারের সময় আপনাদের সামনে একটি বড় গুপ্ত খাল রয়েছে, পানির ভিতরে চলে আসুন সবাই, দয়া করে পাশে কেউ থাকবেন না। পানি গভীরতা বাড়তেছে, পরে পার হতে।
একদম ভোরেই সার্ভিস স্টার্ট করার সাথে সাথেই অসংখ্য পর্যটক একদম ক্যানেলের ওপারে ছিল গর্তের মধ্যে। আমাদের সিসিএফ লাইফগার্ডের সদস্যরা সঙ্গে সঙ্গে নেমেই তাদেরকে হুইসেল এবং কমিউনিকেশন করে এবং মাইকিং করে কিন্তু সবাইকে নিরাপদ স্থানে নিয়ে আসার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এই যে লাইফগার্ড যেখানে দাঁড়িয়ে আছে, এর পাশে দেখতে পাচ্ছেন যে একটি গর্ত, এটা হচ্ছে ক্যানেল। এই ক্যানেলগুলোতে যখন পানি পরিপূর্ণ হয়ে যায়, এখন যেহেতু জোয়ার চলছে সকালে, সেহেতু লাইফগার্ড সদস্যরা নিষেধ করার পরে অনেকে না শুনে যখন এই ক্যানেলের ওপাশে চলে যায়, তখনই কিন্তু এই বিপদগুলি ঘটে থাকে। দেখুন কাঁচার মধ্যে কতটুকু পানি, একটু সামনে যদি জুম করে দেখায় দেখুন কতটুকু পানি হয়েছে। এখানে বিপদগুলি ঘটে থাকে। তাই সবাইকে অনুরোধ করছি লাইফগার্ডের নির্দেশনা মেনেই আপনারা গোসলে নামুন, নাহলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সকাল থেকেই একদম কড়া নজরদারিতে রেখেছে লাইফগার্ড সদস্যরা। যে ক্যানেলগুলো আছে দেখছেন যে একদম ক্যানেলের পাশে দাঁড়িয়ে আছে সিসিএফ লাইফগার্ডের সদস্যরা, কেউ যেন ক্যানেল পার হতে না পারে, এবং যারা পেরিয়েছিল তাদেরকে মাইকিং করে ডেকে নিয়ে আসা হয়েছে।